যারা আমার পরা এই সুন্দর শাড়িটা দেখার জন্য একদম পাগল হয়ে গেছেন তাদের জন্য এই সুন্দর শাড়িটা, এটা দুইটা কালার, রাইট? এই শাড়িটার অনলি দুইটা কালার, এন্ড দুইটা কালার আমি আপনাদেরকে দেখাই দিব।
জি ম্যাম।
এবং এটা ব্লাউজ পিস সহ হবে। যদিও আমার এই কালার একটা ব্লাউজ অন্য শাড়ির সাথে ছিল, তো আমি আমার ব্লাউজ ছিল দেখে আমি আমার একটা ব্লাউজ দিয়ে পরে আসছি, বাট আপনারা এটার সাথে ব্লাউজ পিস পাবেন। এন্ড এই শাড়িটার জন্য কে কে উতলা হয়ে গেছেন জাস্ট বলেন। অনেক জোস একটা শাড়ি, অনেক নাইস একটা শাড়ি, এন্ড কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Love the way you tell people of how you spread language and talk negatively. Go on, woman, you are inspiring to many women out there. Sending lots of love and prayers. You are strong enough and handle everything, and everyone love you, sis. Raisun, thank you so much, dear. Thank you. Such a lovely comment. Thank you so much. Thank you. And আপনারা যে এত সুন্দর কমেন্ট করে আমাকে ইন্সপায়ার করেন, thank you. And এটা হচ্ছে দেখেন, ওয়াও, আমার পরা শাড়িটার জাস্ট কালার, এই কালারটা পরলে আমাকে খুবই সুন্দর লাগবে, আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। ওয়াও, এই কালারটা দেখছেন? আচ্ছা, এই শাড়িটাতে পুরোটাতে এরকম সারওয়াস্কি স্টোনের কাজ করা, you can see পুরো শাড়িটাতে এরকম সারওয়াস্কি স্টোনের কাজ করা। এন্ড এটাতে একটা সেলফ প্রিন্ট আছে, you can see here, এখানে আপনার একটা সেলফ প্রিন্ট আছে শাড়িটাতে, একটা সেলফ প্রিন্ট করা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে? পুরো একটা সেলফ প্রিন্ট করা এন্ড এরকম সারওয়াস্কি স্টোন বসানো। এন্ড এখানে আপনার সিলভার কালার সারওয়াস্কি স্টোন দিয়ে পুরো শাড়িটা এরকম, জাস্ট পুরো শাড়িটা এরকম। এন্ড অলসো শাড়ির কুচিটা এরকম, দেখেন পুরো কুচিটা এরকম, হ্যাঁ সুন্দর না? ওয়াও। এন্ড এটার একটা ব্লাউজ পিস হবে ডেফিনেটলি। আমি একটু ব্লাউজটা আপনাদেরকে এভাবে ধরে দেখাই। এন্ড এটা ব্লাউজ পিস হবে। এটা বিয়ের শাড়ি দেখান কেন, আপনার কি সামনে বিয়ে নাকি? আচ্ছা, বিয়ের শাড়ি লাইভ করতে হলে শোরুম থেকে করতে হবে। রাইসুন লিখেছেন, thanks for reading my comment, thank you so much, respect to you, thank you so so much dear. উফ, নায়িকার মতো লাগে তোমাকে, পুতুলের মতো লাগে। আহা Islam Eva, thank you so much dear. Wow. So এইটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস সহ আপনার সুন্দর শাড়িটা। এই শাড়িটা কার কার ভালো লাগতেছে জাস্ট আমাকে কমেন্ট করে জানান। ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি, জাস্ট আমার পরা শাড়িটার কালার এন্ড ব্লাউজ পিস সহ অনেক এক্সেলেন্ট একটা শাড়ি। এটা যদি খুব গর্জিয়াস একটা লুক আসবে, এটা যদি কেউ নিতে চান জাস্ট সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেন। এন্ড এই শাড়িগুলো লাইক you know আপনি যেইভাবে ক্যারি করবেন সেইভাবে ভালো লাগবে, যেইভাবে ক্যারি করতে চান আপনি। আচ্ছা, এরপর আসেন আমার পরাটা আমি দেখাই দিলাম। আমার পরা শাড়িটা লাইক আপনি দেখেন, আপনি যদি এইভাবে ক্যারি করেন, এইভাবে খুব ভালো লাগবে। আবার ধরেন আপনি যদি এটাকে না আর একটু ফর্মাল ওয়েতে ক্যারি করতে চান, লাইক এভাবে, ওকে, লাইক এইভাবে ক্যারি করতে চান, এইভাবে খুব সুন্দর লাগবে। জাস্ট যার এটা লাগতেছে জাস্ট টেক এ স্ক্রিনশট।
ওকে, আচ্ছা, যদি কেউ এটাকে এভাবে ক্যারি করতে চান, এভাবে ভালো লাগবে, সুন্দর না? ওকে, সো আমি যেটা করব, আমি হচ্ছে শাড়িটা একটু খুলে দেখাই। পুরো শাড়িটা এরকম থাকবে, সারোস্কি স্টোন বসানো, অনেক নাইস। কি ফাহিম? রবিউল হাসান লিখেছেন স্বাগতম, thank you so much. Sumi Akter Kakoli, তোমাকে দেখলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। ও মাই গড, আমাকে দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যায়। সবাই যুক্ত হয়ে সাপোর্ট করুন। Rabiul Hasan, thank you so much. এইটা দেখেন, এইটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিসটা, আমার পরা শাড়ির সাথে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, আর শাড়িটার মধ্যে এরকম একটা সেলফ প্রিন্ট থাকবে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা হবে। শাড়িটা অনেক জোস একটা শাড়ি, কারো যদি এটা ভালো লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। আপনার থেকে 5টা শাড়ি নিয়েছে, অসাধারণ ছিল। Ayra Islam, thank you so much. Mou Akter, তোমাকে অনেক ভালো লাগে, thank you. Sumi Akter Kakoli, just wow, thank you so much. Wow, such a lovely one. And the price will be কত টাকা রিয়া?
প্রাইস পড়বে ম্যাডাম,
ওকে, আমি একটু দেখাচ্ছি প্রাইসটা কত পড়তেছে, তুমি একটু রেখে দাও।
রেগুলার প্রাইস 5500 আছে।
ও আচ্ছা, 5500 টাকা, বাট এটাকে আমি ডিসকাউন্টে কত দিব বলেন, কত দিব কমেন্ট করেন। ওকে রিয়া, শেষ করো।